দেশ রক্ষায় আন্দোলনেই শেষ পথ বলছে আলাল। জানিয়ে দিব আওয়ামী লীগের সম্মেলনে কেন্দ্রীয় নেতাদের সামনে সংঘর্ষ, আহত ২০। তওবা করে বিএনপিকে জনমুখী রাজনীতিতে ফেরার আহ্বান কাদেরের। এদিকে সরকার পতনে সব রাজনৈতিক দলের ঐক্যের আহ্বান ফখরুলের। চলছে ১৯ ইউপিতে ভোট গ্রহণ। জানিয়ে দিব নীরবে খালেদার সঙ্গে ফখরুলের সাক্ষাৎ। এবং সর্বশেষ জানিয়ে দিব পারমাণবিক অস্ত্রে হাত দিচ্ছেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনামে, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দেশ রক্ষায় আন্দোলনেই শেষ পথ বলছে আলাল। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, দেশকে রক্ষা করতে হলে আন্দোলন ছাড়া কোনো পথ নেই, আন্দোলনই শেষ পথ। তিনি বলেন, আমরা আন্দোলন করছি, সেই আন্দোলনকে আরও বেগবান করতে হবে, আর ঐক্যবদ্ধ আন্দোলন করতে পারলে সফল হওয়া যাবে, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমে যাবে। সোমবার জাতীয় প্রেস ক্লাবের মিলায়তনে মুক্তিযোদ্ধা দলের উদ্যোগ আয়োজিত এক আলোচনা সভায় একথা বলেন তিনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসা ও নিঃশর্ত মুক্তির দাবিতে মুক্তিযুদ্ধের প্রত্যাশা ও আজকের Bangladesh এবং চলমান রাজনৈতিক সংকট উত্তরণে করণীয় শীর্ষক এ আলোচনা সভায় আয়োজন করা হয়। আলাল বলেন, এ আওয়ামী লীগ সরকারকে বোঝাতে হবে স্বাধীনতার ঘোষক রণাঙ্গনের মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান। আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার দল নয়। দেশে যে আন্দোলন চলছে তা বাস্তবে রূপ দিতে হবে, এর বাইরে আর দ্বিতীয় কোনো কথা থাকতে পারে না। দেশ রক্ষায় আন্দোলন ছাড়া কোনো পথ নেই, আন্দোলনই শেষ পথ। বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, আওয়ামী লীগ এমন একটি দল যে দলের এক মন্ত্রী বলেন, আব্বা ঘুমের মধ্যে বড়লোক হয়ে যাচ্ছি, টেরই পারছি না। আরেক মন্ত্রী বলেন, গরু যদি কচুরিপানা খেতে পারে তাহলে আমরা কেন পারব না। আলোচনা সভায় অন্যদের মধ্যে বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, Nazrul Islam Khan, vice chairman Shawkat Mahmud প্রমুখ। আওয়ামী লীগের সম্মেলনে কেন্দ্রীয় নেতাদের সামনে সংঘর্ষ, আহত ২০। আওয়ামী লীগের সম্মেলনে কেন্দ্রীয় নেতাদের সামনে সংঘর্ষ, আহত ২০। আওয়ামী লীগ বাঘা উপজেলা শাখার ত্রিবার্ষিক সম্মেলনে কেন্দ্রীয় নেতাদের সামনে দুপক্ষের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ২০ নেতাকর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। সোমবার বেলা ১১টায় উপজেলার শাহদোলা সরকারি কলেজ মাঠে সম্মেলনের প্রথম অধিবেশনে জাতীয় দলীয় পতাকা উত্তোলন শেষে মঞ্চে আমন্ত্রিত অতিথিরা আসন গ্রহণ করেন। এরপর কোরআন তেলাওয়াত, গীতা পাঠ ও নেতাদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। তারপর সংঘর্ষ শুরু হয়। জানা যায়, জেলা আওয়ামী লীগের সদস্য ও বাঘা পৌরসভার সাবেক মেয়র আক্কাস আলীর সমর্থকরা মঞ্চের সামনে আক্কাস ভাই আক্কাস ভাই বলে স্লোগান দিতে থাকেন। তাদের বাধা দেওয়ার চেষ্টা করেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম এমপির সমর্থকরা। এতে উভয়ের সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় মঞ্চের উপরে চেয়ার ছুড়ে মারা, চেয়ার ভাঙচুর, কাঠের বাটাম, দেশীয় অস্ত্র, বাঁশের লাঠি ব্যবহার করা হয়। সংঘর্ষ চলে প্রায় আধা ঘণ্টা ব্যাপী। এ সময় সংঘর্ষে আহত হয়েছেন ঢাকা থেকে আগত এক নেতার প্রেস সহকারী MSA Reza. বাঘা পৌর আওয়ামী লীগের সভাপতি আব্দুল কুদ্দুস সরকার, শাহরিয়ার হোসেন, সিরাজুল ইসলাম, সাইফুল ইসলাম, মুরাদ হোসেন, লিটন ভুইয়া, আলম হোসেন, সুজন আলী সহ অন্তত পক্ষে ২০ জন। এর মধ্যে সাইফুল ইসলাম ও সিরাজুল ইসলামকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে, অন্যদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে। ঘণ্টা খানেক পর পরিস্থিতি শান্ত হলে সম্মেলনের কার্যক্রম শুরু হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম এমপির সভাপতিত্বে সম্মেলন মঞ্চে উপস্থিত ছিলেন প্রধান অতিথি Bangladesh আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton, Awami লীগের সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain, সদস্য বেগম আখতার জাহান, Bangladesh আওয়ামী লীগ রাজশাহী জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি অনিল কুমার সরকার, রাজশাহী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল ওয়াদুদ দারা, সাবেক এমপি যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট লায়েবউদ্দিন লাভলু প্রমুখ। এ ঘটনায় শাহরিয়ার আলম এমপি ও আক্কাস আলীর বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এ বিষয়ে বাঘা থানার ওসি সাজ্জাদ হোসেন বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে টিয়ার শেল নিক্ষেপ করে শান্ত করা হয়েছে। তবে এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে। তওবা করে বিএনপিকে জনমুখী রাজনীতিতে ফেরার আহ্বান কাদেরের। বিদেশিরা ক্ষমতায় বসাবে এমন মরীচিকার পেছনে না ঘুরে বিএনপিকে তওবা করে জনমুখী রাজনীতিতে ফেরার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় তিনি বিএনপিকে সংবিধান অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। সোমবার সকালে সচিবালয়ে নিজ দপ্তরে ব্রিফিংকালে বিএনপি নেতাদের প্রতি এ আহ্বান জানান সেতুমন্ত্রী। আওয়ামী লীগ সরকার গণবিরোধী, স্বাধীনতা বিরোধী ও রাষ্ট্রবিরোধী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যের সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, তার এমন হাস্যকর বক্তব্য বছরের সেরা কৌতুকের মর্যাদা পেতে পারে। স্বাধীনতা বিরোধী অপশক্তির সঙ্গে গাঁটছড়া বেঁধে যারা রাজনীতি করে এবং সাম্প্রদায়িক অপশক্তির সঙ্গে ক্ষমতা ভাগাভাগি করে তাদের মুখে এমন নির্লজ্জ মিথ্যাচার ছাড়া আর কিছুই মানায় না। দেশ ও রাষ্ট্রবিরোধী রাজনীতির নেতিবাচক কর্মকাণ্ড এবং দুর্নীতি ও অপকর্মের জন্য বিএনপি এর মধ্যে গণবিরোধী হিসেবে জনগণের কাছে চিহ্নিত হয়েছে দাবি করে ওবায়দুল কাদের বলেন, বিএনপির নিজের ঘরে গণতন্ত্র ফিরে আনা আবশ্যক। নিজেদের দলে অগণতান্ত্রিক চর্চা থাকলে বিএনপি কিভাবে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে দেশবাসী তা জানতে চায়। বিএনপি মুখে যতই গণতন্ত্রের কথা বলুক, প্রকৃতপক্ষে তারাই গণতন্ত্র বিরোধী অপশক্তি এবং গণতন্ত্রের চলমান অগ্রযাত্রার প্রধান প্রতিবন্ধক বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। বিএনপি নির্বাচন ভীতি রোগে আক্রান্ত উল্লেখ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, সরকারের অন্ধ সমালোচনা এবং মিথ্যাচার এ রোগের লক্ষণ। বিএনপির রোগ সারাতে আবারও বিদেশি চিকিৎসকদের কাছে ধর্ণা দিতে শুরু করেছে, কিন্তু এতে কোনো লাভ হবে না। নালিশের রাজনীতি প্রকৃতপক্ষে বিএনপিকে নিজ দলের মেরুদণ্ডহীনতা আর সিদ্ধান্তহীনতাকেই স্পষ্ট করে তুলেছে। এসব বাদ দিয়ে বিএনপিকে আত্মশুদ্ধির পথে হাঁটার আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। সরকার পতনে সব রাজনৈতিক দলের ঐক্যের আহ্বান ফখরুলের। সরকার পতনে সব রাজনৈতিক দলের প্রতি ঐক্যের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আসুন আমরা দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করি। সোমবার জাতীয় প্রেস ক্লাব মিলায়তনে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। বিএনপি মহাসচিব বলেন, বর্তমান সরকারের আমলে সাধারণ মানুষ, রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতা কারো নিরাপত্তা নেই। তাই আসুন দেশকে রক্ষা করার জন্য, মানুষকে রক্ষা করার জন্য, স্বাধীনতার যেই আকাঙ্ক্ষা তা পূরণ করার জন্য ঐক্যবদ্ধ হই। জাতীয় ঐক্য সৃষ্টি করে আরেকটি যুদ্ধের মধ্য দিয়ে এই সরকারের পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করি। মির্জা ফখরুল বলেন, ৭৫ সালে সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে, পত্রপত্রিকা বন্ধ করে, মানুষের কথা বলার ক্ষমতা রুদ্ধ করে একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করা হয়েছিল। ওখানে আমাদের আশা আকাঙ্ক্ষা সব প্রত্যাশা ভুলুণ্ঠিত হয়ে গেছে। সেখান থেকে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে সংবাদপত্রের স্বাধীনতা দিয়ে মুক্ত সমাজ নির্মাণের আশা আকাঙ্ক্ষা জাগিয়ে তুলেছিলেন। তিনি বলেন, জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্যে দিয়ে ২০০৮ সালে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসলো মঈনুদ্দিন ফখরুদ্দিনের অবৈধ সরকার। তাদেরও লক্ষ্য ছিল একটাই, bangladesh কে বিরাজনীতিকরণ এবং গণতন্ত্রহীন একটি রাষ্ট্র তৈরি করা। তাই তারা করেছে। ২০০৮ সাল থেকে তাদের সঙ্গে যোগসাজশ করে চক্রান্ত করে bangladesh কে রাজনৈতিকহীন করে ফেলেছে, গণতন্ত্রহীন করে ফেলেছে। মির্জা ফখরুল বলেন, bangladesh এর সব মানুষের অধিকার কেড়ে নিয়ে একটি ছদ্মবেশী গণতন্ত্রের নাম করে তারা আবারও বাকশাল প্রতিষ্ঠা করতে চলেছে। এখন দেশে কোনো জবাবদিহিতা নেই, জবাবদিহিতা নেই বলেই যথেষ্ট দুর্নীতি করছে, চুরি করছে, ডাকাতি করছে, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, সম্পদ বিদেশে পাচার করছে, এবং গণমানুষের ওপর অত্যাচার করছে। এভাবে মুদ্রাস্ফীতি হয়েছে, দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। তিনি বলেন, মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হচ্ছে, সাধারণ মানুষের কোনো উন্নয়ন হচ্ছে না। আজকে যারা টিসিবি ট্রাকের পেছনে দাঁড়ায় ন্যায্য মূল্য পণ্য ক্রয় করার জন্য, তাদের কোনো উন্নয়ন হচ্ছে না। কৃষকের পণ্যের মূল্য বাড়েনি, তার কোনো উন্নতি হয়নি। শ্রমিক ভাইয়ের মজুরি বাড়েনি, তার কোনো উন্নতি হয়নি। আজ ক্ষুদ্র ব্যবসায়ী, হকার, তাদের কোনো উন্নতি হয়নি। উন্নয়ন হয়েছে যারা আওয়ামী লীগের সঙ্গে ক্ষমতার ভাগাভাগি করে লোটপাট করেছে। Bangladesh এখন পুরোপুরিভাবে একটি লোটপাটের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। সুযোগ পেলেই লোটপাট করে। এই অবস্থার পরিবর্তন আমাদেরকেই করতে হবে। বিএনপি বিদেশিদের কাছে ধারণা দিচ্ছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, বিএনপি বিদেশিদের কাছে ধর্ণা দিয়ে ক্ষমতায় আসেনি। বিএনপি জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলনের মধ্যে দিয়ে সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় এসেছে। পরবর্তীকালে খালেদা জিয়ার নেতৃত্বে বারবার এই দল ক্ষমতায় এসেছে জনগণের ভালোবাসা নিয়ে। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলেন, 2006 সালে 1/11-এর অবৈধ সরকার প্রতিষ্ঠা হলো। বড় গলায় বলেছিলেন, এই সরকার আমাদের আন্দোলনের ফসল। তখন আপনারা বলেছিলেন তাদের সমস্ত কাজ বৈধ অবৈধ হোক, আমরা বৈধতা দিয়ে দেব। তারা বৈধতা দিয়ে দিয়েছে। আজকে আমরা যে ভয়ঙ্কর একটি পরিস্থিতির মধ্যে পড়েছি, এক ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়েছি। আমাদের রাষ্ট্রকে রক্ষা করতে হলে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হলে এই নতজানু পররাষ্ট্রনীতি থেকে বেরিয়ে স্বাধীন পররাষ্ট্রনীতি এবং গণতন্ত্র যদি আমাদের প্রতিষ্ঠা করতে হয়, তাহলে এই সরকারকে বিদায় করা ছাড়া কোনো বিকল্প নেই। আজকে সেই লক্ষ্যে আমরা কাজ করছি। 19 ইউপিতে ভোট গ্রহণ চলছে। সমভোট পাওয়া ও বন্ধ ঘোষণা করা প্রায় 19টি ইউনিয়ন পরিষদের ভোট গ্রহণ শুরু হয়েছে। আজ সোমবার সকাল 8টায় ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে বিকেল 4টা পর্যন্ত। চেয়ারম্যান সংরক্ষিত ওয়ার্ডের সদস্য ও সাধারণ ওয়ার্ডের সদস্য পদে ভোট গ্রহণ করা হচ্ছে বলে ইসি কর্মকর্তারা জানিয়েছেন। ইসির উপসচিব মোহাম্মদ আতিয়ার রহমান জানান, স্থানীয় সরকার নির্বাচন বিধিমালা 2010-এর বিধি 37 অনুযায়ী চলতি বছরের 31শে জানুয়ারি ষষ্ঠ ধাপ ও 7ই ফেব্রুয়ারি সপ্তম ধাপে ও অন্যান্য ধাপে অনুষ্ঠিত ইউনিয়ন পরিষদ সাধারণ নির্বাচনে চেয়ারম্যান সাধারণ ও সংরক্ষিত ওয়ার্ডের সমভোট পাওয়া ও বন্ধ ঘোষিত ভোট কেন্দ্রের ভোট গ্রহণ 21শে মার্চ অনুষ্ঠিত হবে। ইসি জানায়, এরই মধ্যে 7টি ইউপিতে ইভিএম এর মাধ্যমে এবং বাকিগুলোতে ব্যালট পেপারের মাধ্যমে ভোট চলছে। এসব ওয়ার্ডের ভোট গ্রহণ করতে নির্বাচন কমিশন সচিবালয়ে মনিটরিং সেল গঠন করা হয়েছে। মনিটরিং সেল কন্ট্রোল রুম থেকে নির্বাচনের সার্বিক বিষয়ের পরিস্থিতি পর্যবেক্ষণ করবে।
নীরবে খালেদার সঙ্গে ফখরুলের সাক্ষাৎ। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার সন্ধ্যায় রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় তার সঙ্গে দেখা করতে যান তিনি। দলীয় একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। সাক্ষাতে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন মির্জা ফখরুল। পাশাপাশি দলের কার্যক্রম সম্পর্কেও খালেদা জিয়াকে জানান বিএনপির মহাসচিব। তবে এ বিষয়ে জানার জন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মোবাইল ফোনে একাধিকবার কল করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। এর আগে গত ৮ ফেব্রুয়ারি কানাডিয়ান একটি মানবাধিকার সংস্থার পদক ও সনদ দেওয়ার জন্য খালেদা জিয়ার বাসভবনে যান মির্জা ফখরুল। দ্বিতীয়বারের মতো গতকাল খালেদার বাসায় না যান তিনি। দীর্ঘদিন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত ১ ফেব্রুয়ারি গুলশানের ফিরোজায় ফিরেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। পারমাণবিক অস্ত্রে হাত দিচ্ছেন পুতিন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ২৬তম দিনে পা দিল। এরই মাঝে পুতিনের নির্দেশে নড়ে চড়ে বসেছে বিশ্ব। বিশেষত পশ্চিমা দেশগুলোর কাছে এ বিষয়টি অত্যন্ত উদ্বেগের। জানা গেছে, ইতিমধ্যেই পুতিন তার কর্মকর্তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহারের ইঙ্গিত দিয়েছেন। শুধু তাই নয়, ইতিমধ্যেই নিজের কাছের মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু করে দিয়েছেন রুশ প্রেসিডেন্ট। সূত্রের খবর, তার স্ত্রী, পরিবার সহ কাছের আত্মীয়দের সাইবেরিয়ার এক ভূগর্ভস্থ শহরে পাঠিয়ে দিয়েছেন ভ্লাদিমির পুতিন। আলতাই মাউন্টেনে বিশেষ নিউক্লিয়ার বাংকার তৈরি করেছে রাশিয়া। নিক্ষেপ করলেও ওই স্থান রক্ষা পাবে বলেই জানা গেছে। সে কারণেই সেখানে গা ঢাকা দেওয়ার কথা ভেবেছেন রুশ প্রেসিডেন্ট। এক রুশ কর্মকর্তার দাবি, রুশ প্রেসিডেন্ট একটি ভূগর্ভস্থ শহর বানিয়ে ফেলেছেন। ডুমসডের দিন তিনি সেখানেই নিরাপদে থাকার পরিকল্পনা করছেন বলে খবর। এর আগে বিশ্বকে সতর্ক করেছিলেন পুতিন। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটো দেশগুলোর সঙ্গে তিনি বলেছিলেন, ইতিহাসে যা কখনো আগে ঘটেনি তা এবার ঘটবে। যদিও তুমুল চেষ্টা চালিয়েও ইউক্রেনকে এখনো কিছুতেই বাগে আনতে পারছে না পুতিনের সেনা। ফলে দিন যত যাচ্ছে ততই ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে রাশিয়া। এটা দিয়ে ধ্বংস করা হচ্ছে হাসপাতাল, থিয়েটার, স্কুল অ্যান্ড কলেজ, কারখানা।